গেস্ট হাউসের পাশেই পুকুর। এটি মূলত খাবার পানির জন্য সংরক্ষিত পুকুর। এটি পরবর্তী সময় রিফাইন করে হচ্ছে ব্যবহার করা হয় খাবার পানি হিসেবে। সেখানে বলা হচ্ছে যে গোসল, কাপড় কাচা, থালা বাসন ধোয়া ইত্যাদি সম্পূর্ণ নিষেধ।
আমরা রেস্ট হাউসটি দেখলাম, এবার রেস্ট হাউসের ভিতরের অংশ দেখব। এবং আমরা ঘুরে ঘুরে পুরোটা না হলেও, কারণ ছিয়াশি একর জমি আসলে ঘুরে ঘুরে দেখানো খুব মুশকিল, সময় সাপেক্ষ ব্যাপার। তো আমরা ছিয়াশি একর জমির সবটুকু হয়তো দেখাতে পারবো না, কিন্তু মূল জায়গাগুলো আমরা দেখব। তা আমরা রেস্ট হাউসের ভিতরের অংশে যাচ্ছি।